ও যুবক ও মুসলমান, একবার চিন্তা করেন, আল্লাহর নবী দ্বীনের জন্য, ইসলামের জন্য কত কষ্ট করেছেন। কেন কষ্ট করেছেন? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম, ঠিক কিনা বলেন? আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। একমাত্র কমপ্লিট জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম, ঠিক কিনা বলেন মুসলমান? এবার আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন ওই আঙ্গুরের বাগানের নিচে বসে আছে। ওই বাগানের মালিক ছিলেন উতবা। দূর থেকে আল্লাহর নবীকে তাকায় তাকায় উতবা দেখতেছে। উতবা দেখা উতবার মায়া লেগে গেছে। হায়রে মোহাম্মদ তো আমাদের ভাতিজা, আমাদের মক্কার মানুষ, মোহাম্মদের মতো এত ভালো মানুষ মক্কায় একজনও নাই। এই ভালো মানুষটাকে তায়েফের মানুষগুলো এমন ভাবে পাথর মারলো, আমরা তো কোনোদিন মোহাম্মদের গায়ে হাত দেই নাই, কারণ মোহাম্মদ তার চরিত্র ফুলের চেয়েও পবিত্র, ঠিক কিনা বলেন? মোহাম্মদ কোনো মানুষকে কষ্ট দেয় না, মানুষের উপকার করে, মানুষের সেবা করে, মানুষের খেদমত করে, মানুষকে ভালোবাসে। মোহাম্মদ এমন একজন যুবক যে কিনা মানুষের বোঝা নিজের মাথায় বহন করে দেয়। আহ, এই মোহাম্মদকে তায়েফের মানুষরা এভাবে পাথর মারল। আল্লাহর নবী এই অবস্থা দেখে উতবার মায়া লেগে গেল। উতবা তার গোলাম মালিকে ডাক দিল, হে মালি এদিকে আয়, ওই যে যুবকটা বসে আছে ওই যুবককে নিয়ে কিছু আঙ্গুর দিয়ায়। উতবার গোলাম মালি যখন এক পেয়ালা আঙ্গুর নিয়ে আল্লাহ রসুলের কাছে আসলেন, আল্লাহর নবী তিন দিন পর্যন্ত কিছু খান না। তিন দিন পর্যন্ত আল্লাহর নবী কিছু খায় নাই। প্রচন্ড ক্লান্ত, পরিশ্রান্ত, পিপাসার্ত, ক্ষুধার্ত আল্লাহ রসুল একটা আঙ্গুর আল্লাহর নবী হাতে নিয়ে বিসমিল্লাহ বলে মুখে দিলেন। বিসমিল্লাহ বলার সাথে সাথে উতবার গোলাম মালি বলতেছে, মিন আইনা জিতা, কোত্থেকে আসছেন আপনি? আল্লাহ রসুল বলতেছেন, জিনা মিনাল মক্কা, আমি মক্কা থেকে আসছি। এবার মালি বলে, সত্যি করে বলেন আপনার নাম কি? আল্লাহ নবী বলে, আমার নাম হলো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আল্লাহ নবী বলে, তুমি আমার নাম জিজ্ঞেস করলা, তোমার নাম কি? বলে, আমার নাম মালি। তোমার বাড়ি কোথায়? বলে, আমার বাড়ি হলো নিনাওয়া শহরে। তোমার বাড়ি যদি নিনাওয়া শহরে হয়, সেখানে তো আমার একজন ভাই আছে। বলে, আপনার ভাইয়ের নাম কি? বলে, আমার ভাইয়ের নাম হলো ইউনুস বাত্তা আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন। ওই গোলাম ডাক দিয়া বলল, আপনি ইউনুসকে কিভাবে চিনেন? ইউনুস আলাইহিস সালাম সে তো আল্লাহর নবী, সে তো আল্লাহর পয়গম্বর।
আল্লাহর নবী বলে, ইউনুস আলাইহিস সালাম নবী, আমিও নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে উতবার গোলাম আল্লাহর নবীর দিকে তাকায় বলে, তাহলে আপনি কি শেষ জামানার পয়গম্বর? বলে, আমি হলাম শেষ জামানার নবী, আমার পরে আর কোন নবী আসবে না। আল্লাহু আকবার। এই কথা শোনার পরে উতবার গোলাম মালি আল্লাহ রসুলের কপাল মোবারক একটা চুমু দিলেন, আর হাত দুইখানা বাড়ায় দিয়া বললেন, ওগো আল্লাহর নবী, আমি শুনেছি শেষ জামানায় একজন নবীর আবির্ভাব ঘটবে, যার নাম হবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। তিনি মক্কা থেকে কালেমার দাওয়াত দেওয়ার জন্য তায়েফে আসবে, আর আমি আপনাকে পাওয়ার জন্যই আঙ্গুরের বাগানে গোলামি করতেছি। আপনি আর দেরি করবেন না, এখনই আমাকে কালেমা পড়ায় মুসলমান বানায় দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। উতবার গোলাম মালিকে কালেমা পড়ে মুসলমান বানিয়ে দেওয়া হলো। উতবার গোলাম মুসলমান হয়ে গেছে। এবার উতবা ডাক দিছে, এই এদিকে আয়। ওই যুবকের সাথে এত কথা কি বলস? বলে বললে আপনার সমস্যা কি? কই যুবক হলো একটা পাগল, নাউজুবিল্লাহ কোন। ওই যুবক হলো একটা জাদুকর, মানুষকে দেখলেই মুহূর্তের মধ্যে জাদু করে ফেলে, তোকেও জাদু করবে। উতবার গোলাম বলে, একটু আগে না আপনি বললেন সে ভালো মানুষ, এখন আবার পাগল বলতেছেন, কারণ কি? পাগল বলার কারণ হলো, যদি উতবার গোলাম কালেমা পড়ে মুসলমান হয়ে যায় তাহলে সবকিছু ফাঁস হয়ে যাবে, ঠিক কিনা বলেন? উতবার গোলাম ডাক দিয়া বলে, মনিব, আপনি যাকে পাগল বলতেছেন আসলে সে পাগল না, আপনি হলেন পাগল, আপনি হলেন মিথ্যাবাদী, আর সে হলো আল্লাহর নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। সে হলেন আল্লাহর নবী, কোনো সন্দেহ নাই। আল্লাহু আকবার। এবার আল্লাহর নবী উতবার গোলাম মালিকে কালেমা পড়ায় মুসলমান বানায় দিলেন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন আবার তিনি তায়েফ থেকে মক্কায় চলে আসলেন। মক্কার কিছু নেতারা আল্লাহ রসুলকে আবার মক্কায় নিয়ে গেলেন। আল্লাহ নবী সেখানে কালেমার দাওয়াত দেন। আবার মক্কার কাফেরেরা আল্লাহ রসুলের উপরে অত্যাচার করেন, জুলুম করেন, নির্যাতন করেন। এতটাই জুলুমের মাত্রা, নির্যাতনের মাত্রা বাড়িয়ে দেওয়া হয়েছে, এতটাই জুলুমের মাত্রা আল্লাহ রসুলের উপরে বাড়িয়ে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, হাবিব, এই মক্কায় থাকা আপনার জন্য এখন আর নিরাপদ না। আপনি মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যাবেন, যে কোনো সময় নির্দেশ আসতে পারে। আল্লাহু আকবার। আল্লাহ নবী হযরত আবু বকরকে বললেন, আবু বকর রেডি থাকবেন, যে কোনো সময় হিজরতের ডাক আসতে পারে। সাইয়েদনা আবু বকর রেডি থাকলেন, হিজরতের ডাক চলে আসলো। সাইয়েদনা আবু বকর সহ আল্লাহ নবীকে নিয়ে মক্কা থেকে মদিনায় হিজরত শুরু করে দিলেন।
সাইয়েদনা আবু বকর বলেন, মক্কা থেকে মদিনার দূরত্ব হলো সাড়ে পাঁচশো কিলোমিটার।
সাইয়েদনা আবু বকর বলেন, মক্কা থেকে মদিনার দূরত্ব হলো সাড়ে পাঁচশো কিলোমিটার।
এটা তো এখনকার রাস্তা, কিন্তু সাড়ে চোদ্দশো বছর আগে সাড়ে পাঁচশো হবে না, দেড় হাজার কিলোমিটার হবে।
এটা তো এখনকার রাস্তা, সাড়ে চোদ্দশো বছর আগে সাড়ে পাঁচশো হবে না, দেড় হাজার কিলোমিটার হবে।
কারণ ওই সময় কোনো আধুনিক রাস্তাঘাট ছিল না, ছিল ওই সময় কোনো আধুনিক রাস্তাঘাট ছিল না, ওই সময় কোনো প্লেন ছিল না, কোনো দামি গাড়ি ছিল না, ট্রেন ছিল না, প্রাইভেট কার ছিল না, বাস ছিল না, ঠিক কিনা বলেন?
কারণ ওই সময় কোনো আধুনিক রাস্তাঘাট ছিল না, ছিল ওই সময় কোনো আধুনিক রাস্তাঘাট ছিল না, ওই সময় কোনো প্লেন ছিল না, কোনো দামি গাড়ি ছিল না, ট্রেন ছিল না, প্রাইভেট কার ছিল না, বাস ছিল না, ঠিক কিনা বলেন?
উটের পিঠে চড়ে, ঘোড়ার পিঠে চড়ে, পায়ে হেঁটে মক্কা থেকে আল্লাহ রসুল মদিনার দিকে হিজরত শুরু করে দিলেন।
উটের পিঠে চড়ে, ঘোড়ার পিঠে চড়ে, পায়ে হেঁটে মক্কা থেকে আল্লাহ রসুল মদিনার দিকে হিজরত শুরু করে দিলেন।
সাইয়েদনা আবু বকর বলে, আল্লাহর নবীকে আমি সাথে নিয়ে যাচ্ছি।
সাইয়েদনা আবু বকর বলে, আল্লাহ নবীকে আমি সাথে নিয়ে যাচ্ছি।
আল্লাহর নবী অসুস্থ হয়ে গেছেন, টায়ার্ড হয়ে গেছেন।
আল্লাহর নবী অসুস্থ হয়ে গেছেন, টায়ার্ড হয়ে গেছেন।
আমি আল্লাহর নবীকে রহমাতুল্লিল আলামিনকে দেখলাম প্রচন্ড রৌদ্রের মধ্যে, একে তো সূর্যের তাপ আর একে তো মরুভূমির উত্তপ্ত বালুগুলো গরম হয়ে গেছে, পাথরগুলো গরম হয়ে গেছে।
আমি আল্লাহর নবীকে রহমাতুল আলামিনকে দেখলাম প্রচন্ড রৌদ্রের মধ্যে, একে তো সূর্যের তাপ আর একে তো মরুভূমির উত্তপ্ত বালুগুলো গরম হয়ে গেছে, পাথরগুলো গরম হয়ে গেছে।
আল্লাহর নবী যখন উত্তপ্ত পাথরের উপরে পাড়া দেয়, সাথে সাথে আল্লাহর নবীর বরকতে পাথর তুলার মতো নরম হয়ে যায়।
আল্লাহর নবী যখন উত্তপ্ত পাথরের উপরে পাড়া দেয়, সাথে সাথে আল্লাহর নবীর বরকতে পাথর নরম হয়ে যায়, শক্ত পাথর, গরম পাথর তুলার মতো নরম শীতল হয়ে যায়।
শক্ত পাথর, গরম পাথর তুলার মতো নরম শীতল হয়ে যায়। আল্লাহর নবী ডাক দিয়া বলে, পাথর
আল্লাহর নবী ডাক দিয়া বলে, পাথর
নরম হয়ে যাও।
নরম হয়ে যাও।
কারণ কি? কারণ কি?
কারণ কি? কারণ কি?
পাথরগুলো বলে, কেন নরম হব না?
পাথরগুলো বলে, কেন নরম হব না?
আপনি কি মনে করছেন আমরা আপনাকে চিনি নাই?
আপনি কি মনে করছেন আমরা আপনাকে চিনি নাই?
আপনি শুধু মানুষের নবী না, আপনি আমাদের নবী।
আপনি শুধু মানুষের নবী না, আপনি আমাদের নবী।
শুধু পাথর নরম হয় না, আল্লাহ নবীকে দেখা পাথরগুলো সালাম দেয়, গাছগুলো আল্লাহ নবীকে সালাম দেয়।
শুধু পাথর নরম হয় না, আল্লাহ নবীকে দেখা পাথরগুলো সালাম দেয়, গাছগুলো আল্লাহ নবীকে সালাম দেয়।
মরুভূমির প্রত্যেকটা বৃক্ষরাজি আল্লাহ নবীকে দেখা চিনতে পারে।
মরুভূমির প্রত্যেকটা বৃক্ষরাজি আল্লাহ নবীকে দেখা চিনতে পারে।
আকাশের মেঘমালা আল্লাহ নবীকে ছায়া দেয়।
আকাশের মেঘমালা আল্লাহ নবীকে ছায়া দেয়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমার নবী বরকতের নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন, যাকে দেখে আকাশের মেঘমালা পর্যন্ত ছায়া দেয়, যার আঙ্গুলের ইশারায় আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়।
আমার নবী বরকতের নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন, যাকে দেখে আকাশের মেঘমালা পর্যন্ত ছায়া দেয়, যার আঙ্গুলের ইশারায় আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
সেই নবীর কথাই আল্লাহ কোরআনে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
সেই নবীর কথাই আল্লাহ কোরআনে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহু আকবার। ওগো নবী, আমি আল্লাহ আপনাকে সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত করে পাঠাইছি।
ওগো নবী, আমি আল্লাহ আপনাকে সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত করে পাঠাইছি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আপনি হলেন সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত, আপনি হলেন সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত, আপনি হলেন সমগ্র বিশ্ববাসীর জন্য বরকত।
আপনি হলেন সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত, আপনি হলেন সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত, আপনি হলেন সমগ্র বিশ্ববাসীর জন্য বরকত।
সাইয়েদনা আবু বকর বলে, আল্লাহর নবীকে আমি সাথে নিয়ে চলতেছি, নবীজি ক্লান্ত হয়ে গেলেন, আমি আল্লাহর নবীকে আমার কোলে তুলে নিলাম।
সাইয়েদনা আবু বকর বলে, আল্লাহর নবীকে আমি সাথে নিয়ে চলতেছি। নবীজি ক্লান্ত হয়ে গেলেন, আমি আল্লাহর নবীকে আমার কোলে তুলে নিলাম।
এবার আমি পাথরের উপরে পাড়া দেই, পাথরগুলো নরম হয়ে যায়।
এবার আমি পাথরের উপরে পাড়া দেই, পাথরগুলো নরম হয়ে যায়।
কিছুক্ষণ আল্লাহ নবী আমার কোলে থাকলেন, আল্লাহ নবীকে আমি আমার কোল থেকে নামিয়ে দিলাম।
কিছুক্ষণ আল্লাহ নবী আমার কোলে থাকলেন, আল্লাহ নবীকে আমি আমার কোল থেকে নামিয়ে দিলাম।
এবার আমি এক পাথরে পাড়া দেই, পাথর আর আগের মতো নরম হয় না।
এবার আমি এক পাথরে পাড়া দেই, পাথর আর আগের মতো নরম হয় না।
আমার আর বুঝতে বাকি রইল না, আল্লাহ রসুল আমার কোলে ওঠার কারণে পাথর নরম হয়ে গিয়েছে, ঠিক কিনা বলে?
আমার আর বুঝতে বাকি রইল না, আল্লাহ রসুল আমার কোলে ওঠার কারণে পাথর নরম হয়ে গিয়েছে, ঠিক কিনা বলে?
এটা আল্লাহ নবীর বরকত, সুবহানাল্লাহ বলেন।
এটা আল্লাহ নবীর বরকত, সুবহানাল্লাহ বলে।
সেই নবীর উম্মত আমরা না, যেই নবীকে গাছ চিনেছে, যেই নবীকে বনের পশু পর্যন্ত চিনেছে, ঠিক কিনা বলেন?
সেই নবীর উম্মত আমরা না, যেই নবীকে গাছ চিনেছে, যেই নবীকে বনের পশু পর্যন্ত চিনেছে, ঠিক কিনা বলেন?
শুধু এখানে শেষ নয় রে বাবা।
শুধু এখানে শেষ নয় রে বাবা।
সাইয়েদনা আবু বকর বলে, আল্লাহর নবী সফর করতে করতে ক্লান্ত হয়ে গেছে, আল্লাহর নবীর প্রচন্ড ক্ষুধা লেগেছে।
সাইয়েদনা আবু বকর বলে, আল্লাহর নবী সফর করতে করতে ক্লান্ত হয়ে গেছে, আল্লাহর নবীর প্রচন্ড ক্ষুধা লেগেছে।
নবীজি ডাক দিয়া বলে, আবু বকর, আপনার কাছে কোনো খাবার দাবার আছে কিনা?
বলে, আবু বকর, আপনার কাছে খাবার দাবার আছে কিনা?
সাইয়েদনা আবু বকর বলে, ওগো আল্লাহর নবী, খাবার দাবার যা এনেছিলাম সব শেষ হয়ে গেছে, কোনো পানি আছে কিনা?
সাইয়েদনা আবু বকর বলে, ওগো আল্লাহর নবী, খাবার দাবার যা এনেছিলাম সব শেষ হয়ে গেছে, কোনো পানি আছে কিনা?
সাইয়েদনা আবু বকর বলে, ওগো আল্লাহর নবী, পানি ঠানি যা এনেছিলাম সব শেষ হয়ে গেছে।
সাইয়েদনা আবু বকর বলে, ওগো আল্লাহর নবী, পানি টানি যা এনেছিলাম সব শেষ হয়ে গেছে।
সাইয়েদনা আবু বকর বলেন, আল্লাহর নবী আমার কাছে খাবার চেয়েছেন, নবীজিকে খাবার দিতে পারবো না, এর চাইতে কষ্টের কিছু হতে পারে না।
সাইয়েদনা আবু বকর বলেন, আল্লাহর নবী আমার কাছে খাবার চেয়েছেন, নবীজিকে খাবার দিতে পারবো না, এর চাইতে কষ্টের কিছু হতে পারে না।
পারে?
পারে।
আল্লাহ রসুলের পিপাসা লেগেছে।
আল্লাহ রসুলের পিপাসা লেগেছে।
সাইয়েদনা আবু বকর বলে, আল্লাহর নবীকে আমি পানি খেতে দিতে পারবো না, খাবার খেতে দিতে পারবো না, এর চেয়ে আমার কাছে কষ্টের কিছু হতে পারে না।
সাইয়েদনা আবু বকর বলে, আল্লাহর নবীকে আমি পানি খেতে দিতে পারবো না, খাবার খেতে দিতে পারবো না, এর চেয়ে আমার কাছে কষ্টের কিছু হতে পারে না।
আল্লাহ নবী ডাক দিয়া বলে, আবু বকর, যদি কোনো খাবার না থাকে, পানি না থাকে, দেখেন তো মরুভূমির মধ্যে কোনো ঘর বাড়ি দেখা যায় কিনা।
আল্লাহ নবী ডাক দিয়া বলে, আবু বকর, যদি কোনো খাবার না থাকে, পানি না থাকে, দেখেন তো মরুভূমির মধ্যে কোনো ঘর বাড়ি দেখা যায় কিনা।
আমি চিন্তা করলাম, বিশাল এই মরুভূমি, কয়েকশো কিলোমিটারের মধ্যে কোনো বাড়ি ঘর নাই, এইখানে বাড়িঘর কোথায় পাবো?
চিন্তা করলাম, বিশাল এই মরুভূমি, কয়েকশো কিলোমিটারের মধ্যে কোনো বাড়ি ঘর নাই, এইখানে বাড়িঘর কোথায় পাবো?
আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন তার পবিত্র জবান মুবারক দিয়া এই কথা বলার সাথে সাথে সাইয়েদনা আবু বকর দেখেন মরুভূমির মধ্যে একটা ঘর দেখা যায়।
আল্লাহর নবী রহমাতুল আলামিন তার পবিত্র জবান মুবারক দিয়া এই কথা বলার সাথে সাথে সাইয়েদনা আবু বকর দেখেন মরুভূমির মধ্যে একটা ঘর দেখা যায়।
কি দেখা যায়?
কি দেখা যায়?
একটা ঘর দেখা যায়।
একটা ঘর দেখা যায়।
সাইয়েদনা আবু বকর আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, ওগো নবীজি, ওই যে মরুভূমির মধ্যে একটা ঘর দেখা যায়।
সাইয়েদনা আবু বকর আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, ওগো নবীজি, একটা ঘর দেখা যায়।
আল্লাহর নবী বলে, আবু বকর চলেন, আমরা ওই বাড়িতে যাইয়া বিশ্রাম নিব, ওই বাড়িতে যাই আমরা মেহমানদারি গ্রহণ করব।
বলে, আবু বকর চলেন, আমরা ওই বাড়িতে যাই বিশ্রাম নিব, ওই বাড়িতে যাই আমরা মেহমানদারি গ্রহণ করব।
এবার আল্লাহর নবীকে হাত ধরে ধরে সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাড়ির দিকে নিয়ে যাচ্ছেন।
এবার আল্লাহর নবীকে হাত ধরে ধরে সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাড়ির দিকে নিয়ে যাচ্ছেন।
হাঁটতে হাঁটতে যখন বাড়ির সামনে গেলেন,
হাঁটতে হাঁটতে যখন বাড়ির সামনে গেলেন।